নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার কলের জলে প্রচণ্ড আয়রন, তোমরা জানো, আর প্রত্যেকবারই মাসে একবার করে আমি এই কোমরটা আয়রনে এরকম নোংরা হয়ে যায়। আর বিভিন্ন পদ্ধতি তোমাদের প্রত্যেক মাসে আমি একটা করে শেয়ার করি। সেরকমই দেখো, এটাও আয়রনের দাগ, প্রচণ্ড আয়রনের জন্য এখান দিয়ে আয়রন চলে আসে। আর সেই আয়রনটাকে আমি রিমুভ করব এবং বিভিন্ন পদ্ধতিতে একদম পরিষ্কার করে নেবো। এছাড়াও কিন্তু আমি ট্যাঙ্কি পরিষ্কার করাও, মানে এই রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করাও টিপসও তোমাদের দিয়েছি। আর সুন্দর করে পরিষ্কার করে নেবো, আর যতবার পরিষ্কার করব নতুন নতুন tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকি কী দিয়ে পরিষ্কার করব। আজকে একদম নতুন পদ্ধতি নিয়ে নিয়েছি একটা বোল, আর এখানে নিয়েছি সোপ, লিকুইড সোপ। এখানে লিকুইড সোপটাই নিতে হবে, যে কোনো লিকুইড। তো আমি এখানে নিয়ে নিয়েছি, আমার এটা একটা মেজারিং গ্লাস, ছোট্ট একটা কাচের গ্লাস। এই গ্লাসের গলা গ্লাস মতো আমি এই লিকুইডটা নিয়ে নেব, এই সোপ সোপের এই লিকুইডটা নিয়ে নেব। এই লিকুইডটার সঙ্গে জাস্ট দুটো জিনিস ব্যবহার করব, আর সুন্দর করে আমি আমার কমরটা পরিষ্কার করে নেব। আর এখানে নিয়ে নেবো একটু কলগেট। কলগেট একটু পরিমাণ মতো নিতে হবে, একটু দেড় থেকে দু চামচ মতো কম কলগেট নিতে হবে। এই কলগেট নিতে হবে, আর নিতে হবে এখানে একটু খাবার সোডা। ব্যাস, আর কিচ্ছু না। এই তিনটে উপকরণ দিয়ে আমি কিন্তু আমার কমরটাকে একদম নতুনের মতো করে ফেলবো। তো দেখো, এটা ভালো করে আমি মিশিয়ে নেবো। এইখানে একটু মনে রাখতে হবে, এই তিনটে উপকরণ কিন্তু খুব ভালো করে আমি মেশাতে হবে। তো আমি এখানে একটা ইলেকট্রিক বিটার নিয়েছি। তোমাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড বিটার দিয়ে এটা অনেকক্ষণ ধরে একটুখানি জাস্ট বিট করে নিতে হবে। কারণ এই মিশ্রণটা যত বিট করা যাবে, যত মিশ্রণটাকে ফেটানো যাবে, তত কিন্তু এই মিশ্রণটা স্ট্রং হবে। কারণ কলগেটটা একটু গুলতে মানে মিক্সড হতে একটু সময় লাগবে এই সোপটার সাথে, মানে লিকুইড সাবানটার সাথে। তো ওই জন্য আমি একটু বিটারের সাহায্যে বিট করে নিলাম, তাতে আমার খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেল। তোমরা একটু ধৈর্য নিয়ে হ্যান্ড বিটার বা চামচের সাহায্যে অনেকক্ষণ ধরে এটাকে কিন্তু একটু বিট করে নিতে হবে। তো এটা ফেটিয়ে না নিলে কিন্তু এর কার্যটা কার্য ক্ষমতাটা হবে না। তো দেখো, খুব সুন্দর একটা লিকুইড তৈরি হয়েছে। তোমরা এই হ্যান্ড বিটারের সাহায্যে এটা করে নিতে পারো। দেখো, এটা একটা সুন্দর একটা লিকুইড তৈরি হয়েছে, থকথকে একটা লিকুইড হয়েছে। তো দেখো, চামচের সাহায্যে দিলাম। এবারে আমরা এখানে একটু এই গ্লাসেরই তিন গ্লাস মতো জল দিয়ে দেবো। অবশ্যই একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে দেবো। এখানে গরম জল দিয়ে দিয়ে আবার একটুখানি কিন্তু বিট করে নেবো। এটা যতটা, আবার বলছি, যতটা ফেটিয়ে নেব ততই কিন্তু এর উপকারিতাটা আমরা বুঝতে পারবো এবং এটার কার্যকারিতাটা খুব স্ট্রং হবে।
যেহেতু কলগেট আর সোপ আছে ওই জন্য এটা একটু বিট করতে হবে বেশিক্ষণ ধরে। তো আমি তোমরা দেখো বিট করতে করতে পুরো ফেনা হয়ে গেছে। তো আমি বিট করে নিয়ে এটা আমি একটা বোতলের মধ্যে ভরে নেবো। তোমরা চাইলে এটা যে কোনো স্প্রে বোতলে ঢুক নিতে পারো, বাট আমি এটা এই বোতলটাই নিয়ে নেবো, ভরে নেবো। নিয়ে এইটা দিয়েই কিন্তু আমি পুরো আমার কমোডটাকে আজকে একদম আয়রন মুক্ত করে ফেলবো, কোনো দাগ থাকবে না। তোমরা দেখতে থাকো, আমি ভরে নিলাম এই লিকুইডটা এই বোতলটার মধ্যে। সামান্য এই তিনটে জিনিস দিয়ে কিন্তু আমি এই কমোডটাকে পরিষ্কার করবো। তো ভরে নিয়ে আমি সোজা চলে যাব আমার টয়লেটে, মানে আমার কমোডে। তো আমি প্রত্যেক মাসেই কিন্তু একটা নতুন করে নতুন নতুন tips তোমাদের এই কমোড পরিষ্কার করার tips দিই। তো দেখো চলে এসছে। আর যেহেতু আমার জলে প্রচণ্ড আয়রন তোমরা জানো, আর এই আয়রন কিন্তু এখন অনেক কমে গেছে আমি যে টিপসগুলো ব্যবহার করি সেই জন্য এখন কিন্তু আমার মাসে একবার এই কমোডটাকে পরিষ্কার করতে হয়। তো এটা পুরোটাই আয়রনের দাগ, তোমরা দেখতে পাচ্ছ। আমি পুরো লিকুইডটা কিন্তু কমোডটাতে একদম ভালো করে ওপর দিয়ে নিচ দিয়ে সব জায়গায় কিন্তু ছিটিয়ে নেব, ভালো করে এটাকে স্প্রে মানে ছড়িয়ে নেব। ছড়িয়ে নেওয়ার পরে মিনিট পাঁচেক ছেড়ে দেবো, তারপরে ফিরে আসবো। তো দেখো ওপর নিচে সব জায়গায় আমার পুরো লিকুইডটাই কিন্তু এখানে আমি ব্যবহার করে নেবো। তো আমি একটা গ্লাভস পরে নি, হাতে গ্লাভস নিয়ে নিচ্ছি, যেহেতু আমরা আমি হাতটা দিয়েই করব। তোমরা চাইলে এখানে ব্রাশ ইউজ ইউজ করতে পারো। তো নিয়ে নিয়েছি একটা স্ক্রাবার, তার মধ্যে আবার একটু লিকুইডটা নিয়ে নেবো। লিকুইডটা নিয়ে নিয়ে আমি হাত দিয়ে কিন্তু এটা পরিষ্কার করব। তো তোমরা আবার বলছি, তোমরা যারা তোমাদের ইরিটেশন হবে তারা কিন্তু ব্রাশ দিয়ে করতে পারো। আর এখানে ফ্যান চলছে আমার বাথরুমে, তাই জন্য একটা সাউন্ড আসছে, ইগনোর করো। আর আমার চুল টুলগুলোও উঠছে। তো দেখো আমি ভালো করে আগে বাইরেটা, কমোডের বাইরে টাইরেগুলো সুন্দর করে আমি ডলে নেবো, এই স্ক্রাবারটা দিয়ে সুন্দর করে ডলে নেবো। আর দেখো ডলতেই কিন্তু আমার কোমরটা কত পরিষ্কার হয়ে যাচ্ছে, তোমরা দেখছো যে একটু আধটু যে নোংরাগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি কিন্তু প্রত্যেক মাসে একটা করে নতুন নতুন এই কমোডের tips দিই, যারা দেখোনি তারা দেখে নেবে, ভীষণ উপকৃত tips. তো দেখো আমি পুরো কমোডটাকে আগে ওপর থেকে ভালো করে ডলে নেবো, ততক্ষণে কিন্তু আমার আয়রনটা ভিজছে, ওটা কিন্তু লাইট হয়ে যাবে। তো দেখো পুরোটা ডলে নিলাম। এইবার আমি যাব ওই দাগটা, ওই দাগটা কিন্তু একদমই আয়রনের দাগ। আর তোমরা প্রথম যারা আমার ভিডিও দেখেছো তারা দেখলে তারা জানো হয়তো যে আমার এই আয়রনের দাগটা প্রচুর পরিমাণে পড়তো, কিন্তু এখন অনেকটাই কমে গেছে এই টিপসের মাধ্যমে। সেই টিপসটাও তোমাদের দেখাবো, সেটাও কিন্তু এখন রানিং। নিয়ে নেবো একটা স্টিল উল, এই স্টিল উলটা আমার বাথরুমেই থাকে, এটা কমোড পরিষ্কার সময় লাগে আমার। তো এই স্টিল উল দিয়ে জাস্ট একটু ডলা দিতেই কিন্তু তোমরা দেখবে একদম কিন্তু দাগটা আমার, মানে এটা জাস্ট আয়রনের দাগ, একদম কিন্তু উঠে যাবে, তোমরা দেখতে পাবে। তো দেখো ওই জন্যই আমি যেহেতু হাত দিয়ে করছি জন্যই গ্লাভসটা পরে নিয়েছি। তো আর এটা আমার একান্ত আমার নিজস্ব কমোড, আমি নিজেই ইউজ করি, ওই জন্য আমি নিজের হাত দিয়েই করলাম। তো দেখো আমি কিন্তু ডলা দিতেই কিন্তু আয়রনের দাগটা উঠে গেল। এবার আরেকটু আছে, সেটা আমি একটা ব্রাশ ইউজ করব। তোমরা জানো এটা অ্যামাজন থেকে আমার কেনা ব্রাশ, এটা আমার বাথরুমেই থাকে। তো দেখো এটা দিয়ে ডলা দেওয়ার পরে কিন্তু একটুখানি ব্রাশ করে নেবো। করে নেওয়ার পরে দেখো একদম পরিষ্কার হয়ে যাবে, একদম আয়রনের দাগ একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আবার একটু ছিটিয়ে মানে এই লিকুইডটা নিয়ে এবার পুরো কমোডটাকে আমি একবার হাত দিয়ে ডলে নেবো। ডলে নেওয়ার পরে তোমাদের কাছে ফ্লাশ করে তোমাদের দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো আমি কমোডটাকে পরিষ্কার করে নিলাম। এইভাবে বিভিন্ন লিকুইড দিয়ে যদি বিভিন্নভাবে আমরা কমোডটাকে পরিষ্কার রাখতেই পারি। তো এটা আমার মাসে এখন একবার করলে হয়। এই ব্রাশটা দিয়েও কিন্তু তোমরা করতে পারো, যারা একটু মনে করবে ঘেন্না লাগছে তারা এই ব্রাশ দিয়ে করতে পারো। জাস্ট তোমাদের দেখালাম। তো দেখো ফ্লাশ করে দিয়েছি, আর কতটা পরিষ্কার হয়েছে তোমরা অন ক্যামেরায় দেখো। আর আমি প্রত্যেক মাসে এক একটা tips দিচ্ছি এক এক রকম করে। তো আগে আমার কমোডটা সাত দিনে একদিন পরিষ্কার করতে হতো, কিন্তু এই ফ্লাশ ট্যাঙ্কি টিপসগুলো করাতে কিন্তু আমার এখন মাসে একবার কমোড পরিষ্কার করতে হয়, কারণ মাসে একবার করতেই হয়, আয়রনের দাগগুলো হয়। কিন্তু আমার ফ্লাশ ট্যাঙ্কিতে কিন্তু আয়রন হয় না, সেটা তোমাদের দেখাবো। তো দেখো মুছে নিয়ে সবটা আমি ই করে নিলাম, তারপরে এক্সট্রা জল দিয়ে আমি পুরো কমোডটা ধুয়ে নেবো। তো ডলে নিচ্ছি, দেখো একবার একবার ডলে নিয়ে তোমাদের ফ্ল্যাশ ট্যাঙ্কিটা দেখাবো, সেখানেও দেখাবো কোনো আয়রন নেই। কিন্তু আমি বিভিন্ন টিপসের মাধ্যমে আমার কমোডটাকে কিন্তু অনেক পরিষ্কার রাখি, এবং এখন কিন্তু এটা মাসে একবার করলেই হয়। তো দেখো ফ্ল্যাশ ট্যাঙ্কিটা খুলে নিলাম, খুলে নেওয়ার পরে তোমাদের দেখাবো এখানে যে টিপসের ভিডিওটা করি। দেখো এখানে যে লিকুইডটা রাখি যাতে আমার আয়রন করে না, সেই লিকুইডটা এখনও রয়েছে। এইটার জন্য কিন্তু আমার ফ্ল্যাশ ট্যাঙ্কিতে কোনো আয়রন নেই। দেখো কিন্তু জলে যে ডাইরেক্ট আয়রনটা আসে সেই আয়রনটাই কিন্তু আমার ওই কোমোডে যখন ফ্লাশ করি তখন চলে আসে। তো দেখো আমার ট্যাঙ্কিটার ভেতরটা তোমাদের দেখালাম, ফ্ল্যাশ ট্যাঙ্কিতে কোনো আয়রন নেই। এটা কিন্তু এই টিপসের জন্যই, যারা দেখোনি তারা দেখে নেবে, তাহলে কিন্তু ফ্ল্যাশ ট্যাঙ্কিটা কিন্তু তোমাদের পরিষ্কার থাকবে এবং যাদের আয়রন থাকে তাদের আয়রন থাকবে না। আর যে লিকুইডটা বেঁচে গেছে সেই লিকুইডটা আমি বাদবাকিটা এই ট্যাঙ্কির মধ্যে দিয়ে দিলাম, এই ফ্লাশ ট্যাঙ্কির মধ্যে দিয়ে দিলাম। তাতে আমার ফ্লাশ করলে পরেই সেটা একদম বেরিয়ে আসবে আর একদম পরিষ্কার হয়ে যাবে, কমোডটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমি বাইরে জল দিয়ে এটাকে ভালো করে বাইরে যে সাবান টাবান লেগে আছে সেগুলোকে ধুয়ে নিলাম।
তো দেখো ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, যেহেতু কলগেট দিয়ে এই টিপসটা করা, আর কলগেট অনেক সময় ভালো করে না ধুলে একটা সাদা দাগ থেকে যায়। তারপরে এটা হ্যান্ড শাওয়ার দিয়ে আমি ভালো করে আমি কমোডটাকে ধুয়ে নিয়েছি এবং তোমাদের সামনে দেখিয়ে দিলাম যে কতটা পরিষ্কার হয়েছে। তো কেমন লাগলো আজকে আমার টিপসটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও এবং আমার ভিডিওগুলো দেখো। আমি কমোড পরিষ্কার করার অনেকগুলো tips আমার ভিডিওতে আছে এবং সবাই তোমরা খুব ভালোবাসা দিয়েছো, নিশ্চয়ই উপকার পেয়েছো। তো এইভাবে একটার পর একটা tips দেবো, আর প্রত্যেক মাসেই কমোড পরিষ্কার করার একটা নতুন নতুন tips তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। এই কোমরটা দেখাতে দেখাতে কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখো, নিজেরাই অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিলাম। তো আবার আজকে এই কোমরটা দেখাতে দেখাতে বিদায় নেবো, আর আবার দেখা হবে তোমাদের অন্য কোনো টিপসের ভিডিওতে, অন্য কোনো ভিডিওর সাথে আবার ফিরছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখো। আর যারা কমোড কমোড পরিষ্কার করা, ট্যাঙ্কি ফ্লাশ ট্যাঙ্কি পরিষ্কার করা এখনও দেখোনি, আমার চ্যানেলে সেই সমস্ত ভিডিও আছে, সেই সব ভিডিওগুলো দেখে নিও একবার। তো চলো আজকের মতো টাটা।